ও বা
হ্যাঁ,
এ তা ধরো বাবা না এখন ধরো এখন শর্ট শর্ট কথা কম, ধরো তুমিও আমার বাপে না মানে শ্বশুর হিসাবে আমার বাপে তুললাম নি, মানে আমার বাবা না গুন আসল কথা আমার আমার পর ধরুন আমারও আনো আমার বাবা না গুন, আমার বাপে আছে ওইটা আমার বাবা। তা ধরুন কোন কথা মতো কথা ধরুন ঘরে দুজনের থেকে তো সাবর ওই ওই হারি ধরুন এর বছরের দিন গেল, কালকে আমি আনবার নিকে গিয়েছিলাম আদাবতী যাই না অন্য এরা কথা ভাইবে আয়া পড়লাম, আমার মাথার আসলে কাম দিল না, অন্য এরা কথা ভাইবে আয়া পড়লাম। তা আমার বাবা
বছর তুমি কি হয়েছে?
বাবা
বছরের দিন আয় না, কমসে কম দেখা করো না চল। কেউ না করতো নাকি?
গেল বাবা আমি আজকে যাই।
কেউ কি না করবো?
না না খবর কে
চাইলে কেউ কি না করবো বলে এখন না জানি আপনার কি না করা হয়েছে বলে এখন যাবো না চাইলে রাখুন।
না ও বা
এখানে যে একটু কামে গেছি রাখুন, ওই যে মসজিদের অনেক।
ও বা
হ্যাঁ
বাবার মাইতে দিনছে।
দেখো।
হ্যালো,
হ্যালো,
কি
কি করো?
কিছু না, বলছি
কে বোন সব কে?
দেখি
হ্যাঁ,
কি গরম,
বাবু কেমন আছে?
ভালোই আছে।
হবে না মা, ধরো না তুমি পাগলামি করো না, ধরো বছরের দিন আছে, আমি আজকে তোমার আমি আনবার কাছে আছি।
হ্যাঁ, আমি কইরম না,
কে
বাবা জানে।
বাবা তাহলে ধরো এমনি করে ধরো আমার আমি আর কথাই কইছি, আমার দুঃখ কি বোঝো না, এটাই ভাবতেছে দেখি
দেখি হাত
দুধ দুদিন আমার দুঃখ যদি না বুঝো আমি এক কাম করে হারুম।
যে।
কি করবো আর? তো আজকে কালকে একবার ফেরে সাতবার ফোন করছি, এ একবার ওরাই চাল হেমান স্যার ওরাইলই না ফোন। আমার কি মোবাইল আছে? আমি বারবার ফোন করা আরুম না, ফোন মারে দেখে কি না করবো চাও। হ্যালো মাও বেতাই ফানা তাই
হ্যাঁ বাবা জানে, হ্যাঁ আমি কই না।
বাবা জানে। ও বুঝো শেষ। আমি জানি আমার নিকে কত পরান আছে, আমি জানি, আমার জানা শেষ। এরা কইটা এরা কথা বললাম আজকে বছরের দিন, কালকে ফোন করছিলাম, কালকে তুই তো দাইতি তোর আমি হাজার তিন হাজার হইলে আমি পোলারও দিতাম কাপড়, তোরও দিতাম। আমি আমি না নিতাম, আমার নাকি তে আছে, তে আমার নাকি কম নাই, কাপড় কিনে দিতাম, তাই বেতাইতে কাপড় কিনে দিতাম। এমনি করে ফাঁকি দিয়ে নিলি, আমার তো কোনো দামই লাগলি না স্বামী বলে। আমি তো মানুষ, আমি তো বর্তমান না, তোমার তো বর্তমান আমি স্বামী না, আমি এলাম বর্তমান আমি কুত্তে পথ এরা কুত্তে আমার কুত্তে তো মানুষ তো এরা দাম দাম না, আমি এলাম এরা কুত্তে।
বছর তাই বেড়ানো মনে হয় না।
যা করছো ভালোই করছো। হ্যালো
হ্যাঁ
কথা আমার হ্যালো লোক না কথা হইতে কি হয়? হ্যাঁ কেন
কোন
আইবা না না আইবে তাই কও রে দব দে নাকি? হ্যালো
মান্না কোন?
মাথা দাও
হ্যালো
মা, ভালোই আছাও?
ভালো আছো?
আছি ভালোই। ও মা,
হ্যাঁ
বাবুর মায়ের রান্নার যাম তা কি খাও?
বাসর জোড়া
হ্যাঁ বাবুর দেখে যাম।
হ্যাঁ বাসর জোড়া
আং বাবা অসুখ, আং বাবা জ্বর পড়ে নিচ্ছে তিন দিন ধরে।
কি আছে
বাবা তো আজকে নামাজও পড়ার নাই, বাবা জ্বর হইয়া নিছে, নামাজও যায় আর নাই।
না।
হম মামা ধরো মা তুমি ধরো আমিও তুমিও আমার হেমনি করে দাও, ধরো তোমারও আমি হেমনি করে রাখি, তুমি এলাও আমার মায়ের তুললু না মা। ধরো লাগুসা ধরো দুজনে আমরা দুজনে ধরুন হাঁকি হাঁকলে ধরুন দুই এক কথা না আগে ধরো মা লাগুসা বাদ দে ধরো এর বছরও দিন কালকে একবার স্যার পাঁচবার ফোন করছি তাও তাও নিসিবই করো নাই। আর কালকে নিসিব করে করছাল খালি আনারা না এবারে না এবারে গেছিলেন খালি আচরণ কইল হয় মামা।
হ্যাঁ
না মা ধরো লাগুসা বাদ দিয়ে ধরো আমি আনবার গেছি ধরো দিবা না না দিবা তাই কও আনুগমে।
আজকে দিনাজপুর সংসার দিব,
হ্যাঁ
আজকে দিনাজপুর সংসার দিব।
কে আজকে দিন তাই দিন দেবো না?
হুম আর হাওয়া গেলি।
আল্লাহ গেলে না মা।
হ্যাঁ
ও তো আনুগমে আমার দাম লাগলো না, আনো আমার দাম লাগলেন না আর কি কমু আর। ধরো মা আমি আর কথা যাচ্ছি, ধরো মা কালকে আমি ফোন করছি একবার সেটা সাতবার ফোন করছি, ধরো একবার হলো নিষেধ করো না আমার এটাই আমার I cap নাকছে, এর আগে তো আমার ওইটাই নাকছে I cap. আমি কি মানুষ না? আমি কি আমি একবার কুত্তে? আমি কি মানুষ না? আমার মানুষের দামই নাই কোনো, এগুলো সব বোঝা যায়।
আর বাচ্চা না না খাইলাম, কাপড় দিলাম, আর মোবাইল
হম কালকে নিং করলো একবার ঘুরে তাই মোবাইল ফেয়ে কোনে ছিলেন
খাইলে মোবাইল খাল
কি আর মানুষ আসল না
কি হলো কি হলো?
না না থাকলে কি হবে,
হ্যাঁ আমাকে দাও ওটা অফ।
মা। মা আমি আজকে আজকে না গেলে কালকে যামু, আনুগমে হেমনি আমার আমার তো দিয়া দিন দুধ না দেয়া দিন না মা গেলে বেশ করা দেয়া যাব মা দিবা না তাই করছে আর আগে তাই করছে, আজকে ওই কালকে ওই আমার তো দিবেন না তাই কইন, যদি না দেন তাও কইন।
বন্য নারায় কোথাও যাবে না, বন্য নারায় কোন যাবে না, বউ মারা যাবে না, বউ মারাচ্ছে। হ্যাঁ বউ মারা যাবে না, বউ আইনা বালালে খানা বউ শয়তান কি
ও মা বাবা আছে না?
আছে।
বাবা তো দাও।
সরের বাচ্চা তোর বউ তোর বউ হানা করে এই সরের বাচ্চা নারায় সুতাও খালি বাচ্চা একবারে।
হ্যালো,
হ্যালো
ভালো আছি।
হ্যালো, বাবা ভালো আছো?
কোন হ্যাঁ
ও বাবা,
কোন
ও না, অনেক মেয়ে আনবার গেছে, তা কি কইন?
অন্য অন্য খেয়ে পাঠিয়ে দেন, অন্য নেবেন নাকি?
আমার আমার গার্জেন তো অসুখী, আজকে ফজর নামাজও পড়ার নাই, এমনি নামাজও পড়ার নাই। ও আজকে চার দিন ধরে অসুখ, করেন কি?
উনি অসুখ ভালো ভালো অসুখ ভালো হলে নিয়ে যাবেন।